Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ টাইপের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। বিশেষ করে তোমার টার্গেট যদি Ssc gd হয় তাহলে ভিডিও কিন্তু একদম স্কিপ না করে বস পুরোটা দেখতে হবে। প্রত্যেকটি অঙ্কই Ssc gd-র জন্য বিশেষভাবে ইম্পর্টেন্ট, রাইট? ফুল হয়ে গেছে ফ্রেন্ডস, স্থল হবে। দেখো পৃথিবীতে ফ্রেন্ডস জল আর স্থল সেম টাইপের আমরা দুটো করব। হ্যাঁ, জল আর স্থলের অনুপাত কত ফ্রেন্ডস? 1:3। আর দক্ষিণ গোলার্ধে কত ফ্রেন্ডস? দক্ষিণ গোলার্ধে এটা হচ্ছে 1:। তাহলে পৃথিবীতে জল আর স্থলের অনুপাত 1:3, আর পৃথিবীতে দক্ষিণ গোলার্ধে 1:9। পৃথিবী মানে বুঝো তো ফ্রেন্ডস, পৃথিবীর মাঝখান দিয়ে কে থাকে? নিরক্ষরেখা। উপরেরটাকে আমরা উত্তর গোলার্ধ বলি আর নিচেরটাকে আমরা বলি ফ্রেন্ডস দক্ষিণ গোলার্ধ, রাইট? উত্তর গোলার্ধের এরিয়া আর দক্ষিণ গোলার্ধের এরিয়া সেম। এখানে কিন্তু কোনো এরিয়া নাই, আমরা আমাদের মতো ধরে নিই। ফার্স্ট কাজ কি করে ফ্রেন্ডস, এখানে দেখো তো টোটাল কত হয়, 3 আর 1 যোগ করো 4। এটা একটু নিচে লিখি, হ্যাঁ কত? 1:2। এখানে টোটাল এরিয়া কত ফ্রেন্ডস? 10, 9 1 10। ফার্স্ট কাজ না দুটো সেম করো, সমান করে দাও, এত ভাবাভাবির দরকার নেই। 4 আছে এটারে 5 দিয়ে গুণ করো ফ্রেন্ডস 20, 10 আছে এটারে 2 দিয়ে গুণ করো এটাও 20, রাইট? ফার্স্টে সমান করে দিলাম। এবার প্রশ্ন হলে দেখো তো দক্ষিণ গোলার্ধ যদি 20 হয় তাহলে পৃথিবী 20 না, পৃথিবী 40 হবে। কেন? দক্ষিণ গোলার্ধ 20 হলে উত্তর গোলার্ধ 20, টোটাল পৃথিবী কত? 20 20 40। তাহলে ফার্স্ট কাজ দুটো সমান করো, পরে এটাকে ডাবল করে দাও। কেন? কারণ দুটো সমান তো হবে না, এটা 20 হলে এটা 40 হবে, এটা 30 হলে 60। ফার্স্টে সমান করো, পরে এটার পৃথিবীকে আবার 2 গুণ করে দাও। তাহলে এখানে টোটাল কয় গুণ করলে 5 দোকানে 10 গুণ, আর এখানে কয় গুণ হলো 2 গুণ। তাহলে ছোট করতে পারো, আর না করলে নাই ছাড়ো। এইটা 10 গুণ মানে এখানে 10 গুণ, 10 10, এইটা 10 গুণ মানে এটাও 10 গুণ হবে, 3 10 30, বুঝছো? এখানে টোটাল 5 দুগুণে 10 গুণ হলো, তাহলে এটাও 10 গুণ, এটাও 10 গুণ, ছোটও করতে পারতাম। আচ্ছা ছাড়ো, এইটা 2 গুণ মানে ফ্রেন্ডস এখানেও 2, এখানেও 2 গুণ, ক্লিয়ার? এবার তাহলে উত্তর গোলার্ধের ফ্রেন্ডস কি করবে? তাহলে ফার্স্টে সমান করবে, পরে পৃথিবীকে 2 দিয়ে গুণ করো। পৃথিবীর জলভাগ থেকে দক্ষিণ গোলার্ধের জলভাগ বাদ দাও, তাহলে উত্তর গোলার্ধের জলভাগ কত হবে ফ্রেন্ডস? সেম ভাবে পৃথিবীর স্থলভাগ থেকে দক্ষিণ গোলার্ধের স্থলভাগ বাদ দাও, তাহলে উত্তর গোলার্ধের স্থলভাগ কত? 12। পৃথিবী থেকে দক্ষিণ গোলার্ধ বাদ দাও, উত্তর গোলার্ধের জলভাগ। পৃথিবী থেকে দক্ষিণ গোলার্ধ বাদ দাও, উত্তর গোলার্ধের স্থলভাগ। 4 দুগুণে 8, 3 4 12। তাহলে উত্তর গোলার্ধে ফ্রেন্ডস জল আর স্থলের অনুপাত কত হবে? তোমরা বলবে 2:3। তাহলে ফার্স্ট কাজ সমান করো, পরে পৃথিবীকে ডাবল করে দাও। সেম টাইপের আরেকটা করো, পৃথিবীতে জল আর স্থলের অনুপাত 3:2, আর দক্ষিণ গোলার্ধে কত তা দাঁড়িয়ে, হ্যাঁ 2:1। এখানে টোটাল কত 3 আর 2 5, এখানে টোটাল কত 3। তাহলে ফার্স্ট কাজ সেম বানাও, 5 আছে এটারে 3 দিয়ে গুণ করো 15, 3 আছে এটারে 5 দিয়ে গুণ করো ফ্রেন্ডস 15। এবার এটা 15 হইলে এটা 15 হবে না, এটা ডাবল হবে, 30 হবে, কারণ তাই না? তাহলে এটা কয় গুণ হলো ফ্রেন্ডস? 3 দুগুণে 6 গুণ, আর এইটা কয় গুণ ফ্রেন্ডস? 5। ফার্স্টে সমান বানাও, পরে পৃথিবীকে 2 দিয়ে গুণ করে দাও। এটা 6 গুণ মানে ফ্রেন্ডস এখানেও 6 গুণ 3 6 18, এটাও 6 গুণ 6 দুগুণে 12, এটা 5 গুণ মানে ফ্রেন্ডস এটাও 5 গুণ 5 দুগুণে 10, এটাও 5 গুণ 5 ওকে 5। তাহলে ফ্রেন্ডস এবার উত্তর গোলার্ধেরটা বার করো তো। পৃথিবীর জলভাগ থেকে দক্ষিণ গোলার্ধের জলভাগ যদি বাদ দাও, উত্তর গোলার্ধের জলভাগ 8 ভাগ। পৃথিবীর স্থলভাগ থেকে যদি দক্ষিণ গোলার্ধের স্থলভাগ বাদ দাও, উত্তর গোলার্ধের স্থলভাগ কত? 7। তার মানে অ্যান্সার কত হবে? তোমরা বলবে স্যার 8:7। কানেক্টেড। ফার্স্টে সমান করো, পরে পৃথিবীকে ডাবল করে দাও। আসুন নেক্সট। একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো। কুকুর যে সময় 5টি পদক্ষেপ ফেলে, এটার একটা শর্টকাট রুল আছে ফ্রেন্ডস। সময়, কুকুর যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময় 6টি পদক্ষেপ ফেলে। এবার দূরত্বের রিলেশন কি? কুকুর 4টি পদক্ষেপে যে ডিস্টেন্স যায়, খরগোশ 5টি পদক্ষেপে সেম ডিস্টেন্স যায়। তাহলে ফ্রেন্ডস বেগের অনুপাত কত হবে? বেগ বললে ফ্রেন্ডস কোনাকুনি গুণ, এদিকে 5 5 25, তাহলে উপরে সময় আর নিচে দূরত্ব, আর এদিকে 4 6 24, 25 is to. তাহলে উপরে সময়ের রিলেশন, নিচে দূরত্ব রিলেশন। তাহলে বেগ কত হবে ফ্রেন্ডস? কোনাকুনি গুণ, 5 5 25 is to 4 6 24, তার মানে ফ্রেন্ডস 25:24। কানেক্টেড। একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো, সেম গল্প ফ্রেন্ডস। তোমরা ভিডিও পজ করে তোমরা নিজেরা ট্রাই করতে পারো, কত হয় বলো দেখি, এটার অ্যান্সার কমেন্ট করো প্রত্যেকে নিচে। আগে সময়ের রিলেশনটা লেখো। কুকুরের 3টি পদক্ষেপ, খরগোশের 4টি পদক্ষেপের সময়ের সমান। দূরত্ব রিলেশন কি? কুকুর 2টি পদক্ষেপে যে দূরত্ব যায়, খরগোশ 3টি পদক্ষেপে সেম দূরত্ব। তাহলে ফ্রেন্ডস বেগ কত হবে? বেগ বললে কোনাকুনি গুণ, 3 তিরিকা 9 is to, তাহলে এদিকে 4 দুগুণে 8। তাহলে বেগের অনুপাত কত ফ্রেন্ডস? 9 is to, কোনাকুনি গুণ, 3 তিরিকা 9 4 দুগুণে 8। ক্লিয়ার? এটা কি তোমরা বলবে বেগের অনুপাত, রাইট? কার কার হলো নিচে কমেন্ট করে জানাবে, রাইট? তো ফ্রেন্ডস এই ছিল দুটি টাইপের প্রবলেম, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, SSC gd পরীক্ষার জন্য বিশেষভাবে ইম্পর্টেন্ট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস লাইক করতে ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ফ্রেন্ডস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়মিত এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। Okay, bye.